হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আজ একটা বিশেষ দিন, আজ আমি সকাল সকাল বোনের বাড়ি চলে এসেছি। আজ হচ্ছে আমার বোনের বাড়ি যে গোপাল এসেছিল, তোমরা দেখেছো যারা যারা আমার ব্লগ আগের, ওর বিবাহবার্ষিকীতে গোপাল দিয়েছিল ওর মাসি শাশুড়ি। তো আজ সেই গোপালকে প্রতিষ্ঠিত করা হচ্ছে ওদের আসনে। তো ঠাকুরের আসনে গোপাল প্রতিষ্ঠিত করা হচ্ছে বলে আমরা সকালবেলা চলে এসেছি। এখনো ব্রাহ্মণ আসেনি, ওদিকে সব যোগাযান্তি হয়ে গেছে। এতক্ষণ ধরে আমি সব কিছু রান্নাঘরেই ছিলাম, ওদের সব ভাজা ভাজি লুচি ফুচি সব কিছু করেছি। তারপর ভাবলাম যে একটু ব্লগ করি, এখনো সময় আছে। আর আজকে আমি নতুন একটা কুর্তি পরে এসেছি, এটা কালকেই জাস্ট নিয়েছি। আর আজকে ভাবলাম যে পুজোর জায়গায় যাব, নতুন ফ্রেশভাবে যাই। সকালবেলা যে উঠেছি, ঠান্ডা শীত, তবু শ্যাম্পু ট্যাম্পু করে চলে এসেছি। তো ওইদিকে বোন রান্নারও জোগাড় করছে, মানে হচ্ছে আমি তো ঠাকুরের রান্না জোগাড় করেছি, আর এখনো হচ্ছে দুপুরের যে খাওয়া দাওয়া হবে সেই রান্না জোগাড় হচ্ছে।
মা বল দেবে,
কি হবে আজ হয়তো কি বলছিস মা?
মা বল দেবে বলে গেছে।
বেশ দিচ্ছি দাঁড়া। তো দুপুরের যে হচ্ছে খিচুড়ি হবে, খিচুড়ি, তারপরে হচ্ছে সব সবজি দিয়ে যেটা বলে একটা মিক্স সবজি, সেসব হবে। আর মা হচ্ছে ঠাকুরের ওখানে গিয়ে একটু কাজকর্ম করছে হাতে হাতে। চলো তোমাদেরকে দেখাই আর গোপালের জন্য কি কি আয়োজন করেছি সেগুলো সবটা তোমাদের শেয়ার করব। তো এখন সবাই রেডি হচ্ছে, এখনো সেরকমভাবে তৈরি হয়নি, তো সেটাই চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো এদিকে খিচুড়ি রান্নার জন্য সব রেডি করা হচ্ছে। এই তো সবজি কাটা হয়ে গেছে মাম্মাম, মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে? কতটা ছাড়িয়েছিস? আর এই দেখো সবজির জন্য সব কিছু কাটছে।
মা বলে দেবে,
এই দেখো আমার বোন এখনো রেডি হয়নি, কিন্তু সবকিছু রেডি করছে। এদিকে রান্নার জোগাড় হচ্ছে।
তুমি দেখো না।
ওই দেখো এটা হচ্ছে আমার মা, এটা হচ্ছে আমার বোনের শাশুড়ি মা। কেন সবাই রেডি হয়নি, জোগাড় জানতি হচ্ছে, তারপর সবাই শাড়ি টাড়ি পরবে। আর দেখো ঠাকুরের জন্য সব রান্না সব করলাম এতক্ষণ। ঠাকুরের আহ এদিকে পাঁচ ভাজা, লুচি সুজি, ক্ষীর বানানো হলো, নাড়ু, তারপরে বড়া, সবকিছুই করা হয়েছে, সাজানো হচ্ছে। আর আমাদের এখন গোপাল, এখন গোপালকে রেডি করা হয়নি, গোপাল বাসি কাপড়েই বসে আছে। গোপালকে ব্রাহ্মণ এসে চান করাবে, তারপরে ওকে এই সিংহাসনে বসানো হবে। তো চলো আস্তে আস্তে দেখাবো, সবটা রেডি হোক। এটা সিন্নি হবে? সিন্নি করতে হয়?
এদিকে খিচুড়ি রান্না করবে মাইমা, তাই সব রেডি করছে। এই দেখো,
আমি
তুই রান্না করছিস?
সাড়ে সাতশোই আছে।
এদিকে গ্যাস রেডি।
হ্যাঁ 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 হ্যাঁ, আটা গুড় সব সাড়ে সাতশো।
তো গাইস ফাইনালি খিচুড়ি রান্না শুরু হয়ে গেছে। আর এদিকে তরকারি, এটা হচ্ছে পাঁচমিশালি সবজি, দারুণ হয়েছে দেখে মনে হচ্ছে। আর ওদিকে খিচুড়ি আর যে বোনের শাশুড়ি মা সব রান্না বান্না করছে। তো বড় হাঁড়িতে খিচুড়ি বসে গেছে। আহ এদিকে ঠাকুর পুজোর সব রেডি, শুধু ব্রাহ্মণ আসবে। ঘরে ঠাকুরকেও খেতে দেওয়া হয়ে গেছে, শুধু এখন এই ঠাকুরের পুজো হবে। আমরা সবাই উপোস আছে, পুজো করে তারপরে গরম গরম খিচুড়ি সবাই খাবো। তো গাইস খিচুড়ি রান্না রেডি। খিচুড়ির মশলা তৈরি করা হচ্ছে, দেখো দেখাই মশলা।
গোটা সাদা দাম।
এমনি ভালো লাগে, বড় দিয়ে দাও, দিয়ে দাও, ওটাই ভালো। আদা বাটা। এই দেখো আমার বোন রেডি, আর এদিকে রান্না হচ্ছে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এদিকে রেডি, খিচুড়িটা বসানো হবে। আমাদের ব্রাহ্মণও চলে এসেছে।
এখন গামছা কোথায়?
খিচুড়িটা রেডি হোক, আর এইদিকে সব জোগাড় হচ্ছে।
একটা গামছা দিয়ে দাও তো।
ঠান্ডায় বসিস না, খাটে যা, খাটে যা।
তাকে বসিয়ে রাখতে পারতো একটা
গোপালকে চান করানো হচ্ছে।
একটা কাশির সিরাপ দিয়ে।
দরজা ছেড়ে দাঁড়াতে বলে।
না, ওর মধ্যেই আছে, তার আছে।
দেখি ঘোড়া একটু সাজালি কি সুন্দর করে।
হ্যাঁ, ওটা আমি মনে পড়তো তো।
হ্যাঁ, আগে গলারটা পরা, তারপরে চুলটা পড়বে।
চেনটা আছে, ওইখানে চেনটা ছিল,
হ্যাঁ
রেখে দেবো এটাই।
হ্যাঁ,
আমার
নিয়ে বললাম, আমাদের কাছে কুড়ি টাকা খুচরো নিয়ে আসি। কোথায় যেন রেখেছিলাম।
কি খুঁজছো মা? যাও।
এই পয়সা এখানে দিয়ে দাও।
মাম্মাম বাইরে থেকে কি করছিস তুই?
এবার এবার ফেলে দে, ওটা ফেলে দে।
না।
যা বাবার কাছে গিয়ে বস।
নিয়ে চিন্তা করে লাভ নেই, নিয়ে চিন্তা করে লাভ নেই।
ফুল ফুটবে আবার সেই চৈত বৈশাখে।
এখন গাঁদা ফুলটা বেশি ফুটবে যদি কেউ লাগায়। মা গোপালকে নিয়ে পড়ে থাকবে।
মাকে নিয়ে এসে রেখে দেবে কয়েকদিন।
হ্যাঁ, যখন বাড়ি যাবি গোপালটা নিয়ে চলে যাবি।
একটা সংসার আনবি কি আছে?
উনি এখানে রেসিডেন্সিয়াল থেকেই যান,
হ্যাঁ,
হ্যাঁ, তা
ভালোই ছিল।
হাজারটা রুম।
গোপালের পুজো আর তোমাদের চলো খেতে দিয়ে দিই।
এ মনি, দিয়ে দাও, দিয়ে দাও।
ওখানে কোনো ছোট বাটি আছে?
তো ওইদিকে পুজো হচ্ছে, আর এদিকে খিচুড়ি আর হচ্ছে তরকারি সবজি খাওয়া শুরু করে দিয়েছে অবশ্য। সুমন আসো,
এইবারে খুশিটা নিয়ে তিনবার জলটা একটুখানি করে করে দেবে ওর মধ্যে, হ্যাঁ এর মধ্যে, হ্যাঁ তিনবার, একটু একটু তিন ফোঁটা মতো দেবে।
এর মধ্যে একটু একটু করে দেবো।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হরে
একা একা ছাদে যাবি না, নিচে নাম। এই বাবা খাচ্ছে, বাবার পাশে চলে, বাবার কাছে চলে।
রাম হরে রাম।
ওম বিষ্ণুবে নমঃ, ওম বিষ্ণুবে নমঃ, ওম বিষ্ণুবে নমঃ, ওম বিষ্ণুবে নমঃ। ওম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম কৃষ্ণায় নমো, ওম কৃষ্ণায় নমো, ওম কৃষ্ণায় নমো, ওম কৃষ্ণায় নমো। ওম গোবিন্দায় নমো, ওম গোবিন্দ বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম বিষ্ণুবে নমো, ওম বিষ্ণুবে নমো, ওম বিষ্ণুবে নমো। ওম রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি বলছি।
আচ্ছা
সো গাইজ, পুজো হয়ে গেছে, গোপাল ঠাকুর প্রতিষ্ঠা হয়ে গেছে। এবার ওদের আজকে দীক্ষা নেবে বলে ঠিক করেছে, তো ওরা এখন দীক্ষা নেবে। লোক চলে এসছে দীক্ষা দেওয়ার। তো ওদের খাওয়ার সময় হলো না, পুজো শেষ করে দীক্ষা দেবে, কিন্তু আমার খিদে পেয়ে গেছে, আমি এখন খেতে বসবো। তো আমাদের ব্রাহ্মণকেও খেতে দিয়েছি।
বাবুদা কোনো ফাংশন নেই,
কোনো ফাংশন নেই। ভালো।
এবার সুমন আয়।
তো যাই কোনো দীক্ষা নিতে ঘরে ঢুকে গেলাম, দরজা লাগিয়ে দেওয়া হয়েছে। তো যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষা, তো ওরা নেওয়া ঘরে আছে। অবশ্য আমারও অনুকূল ঠাকুরের দীক্ষা, আমার আমার হাজব্যান্ডের, আমাদের বাপের বাড়ির সবাই অনুকূল ঠাকুরেরই দীক্ষা নিয়েছে। তো মা খেতে দিচ্ছে, পরিবেশন করছে, তার সাথে সাথে আমিও খেয়ে নিই। সো গাইজ, এদিকে বোনরা ঢুকেছে দীক্ষা নেওয়ার জন্য, আর আমি খিচুড়ি আর তরকারি খেয়ে নিয়েছি, কারণ সকাল থেকে উপোস ছিলাম, এখন বেলা সাড়ে চারটে বেজে গেছে। তো এবার খুব টায়ার্ড লাগছে। আমি রেস্ট নেওয়ার জন্য শীতের সময় কম্বল নিয়ে শুয়ে পড়েছি। এখন আমার মা খায়নি, কারণ ওদের হবে একসঙ্গে বললো খাবে। আর আমি আর মেয়ে খেলাম, মেয়েকে খাইয়ে দিয়ে আমি খেলাম, খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছি। তো তারপর ওরা বেরোক, বেরিয়ে তারপর ওদেরকে খেতে টেতে দেবো। দিয়ে দেখি রাত্রেবেলা মনে হয় বর আসবে, তারপর আমাদেরকে নিয়ে যাবে। হয়তো রাত্রেবেলাটা আজকে এখানেই থাকবে। তো চলো তারপরে তোমাদেরকে দেখাই এরপরে কি কি করবো, তোমাদেরকে বলবো সবটাই।
গাইস রাত হয়ে গেছে, মা বাড়ি চলে গেছে, তো ভিডিওটা শেষ করবো, ওই জন্য ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। আর ওই দেখো ওরা খেতে বসে গেছে, আমার বাবা রুটি খাচ্ছে, বোন খিচুড়ি নিয়ে বসে গেছে। আর অনেক রাত, সাড়ে দশটা, কিন্তু আমি বিকেলবেলা খেলাম চারটে সাড়ে চারটের সময়, তো পেট পুরো জাম, এই জন্য রাত্রে আর খাবো না, তো অলরেডি পেট ভর্তি।
ও তুমি এসেছো কখন? একটু দাও, জল নিয়ে আসবে।
তো ওইদিকে মেয়ে ম্যাগি খেলো, ও সকাল থেকে হাবিজাবি লুচি টুচি গোপালকে যা যা খাবার দিয়েছে সব ও খেলো, ফুটি ক্যাডবেরি এগুলো খেয়ে ওর পেটটা ভর্তি।
তো রাতে ক্যাডবেরি পড়েছিল তো করলে
তো ওরা খাক। আর এখানে তো দেখো কম্বল নিয়ে বসে পড়েছি দুপুর থেকে, মানে বিকেল থেকে এইভাবেই বসে আছি, খাট থেকে নামিয়ে নিয়ে আজকে।
কি হলো? আর দিস না, আবার হাত ধুতে হবে।
এরপর রেডি হয়ে বাড়ি যাবো। তো ব্লগটা আর বড় করলাম না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হবে নেক্সট একটা ব্লগে।
মন্দির বাবার পাশে আমি তোদের দুজনকে খাওয়াই দেয়। তুমি চামচ নিয়ে আসো না, চামচ আর বাবার পাশে আছে।
হুম, চলো নিয়ে এসছি।